supremecourt বলেনি কে যোগ্য কে অযোগ্য, তালিকা দেয়নি। সরকারকে যোগ্য ও অযোগ্যদের আলাদা করার সুযোগ আদালত দেয়নি।
জেল যাত্রার গন্ধ পেয়ে ভুল বোঝানো শুরু। আগে জেল যাত্রার গন্ধ পেয়ে ভুল বোঝানো শুরু। আরে মিথ্যে কথার ফুলঝুরিতে আপনি মহান গুরু। যাদের প্রাপ্য করলে চুরি, কাড়লে পেটের ভাত, আজ কুমির সেজে কাঁদছ তুমি, আহা দিনকে করো রাত। অযোগ্যদের করতে আড়াল, তুমি যোগ্য নিয়ে খেলো। সবার আগে চুরির হিসেব ওই দুর্ভাগাদের সামনে এনে ফেলো। কেউ বলেনি বারে বারে আদালতের কথা, না না, কেউ বলেনি বারে বারে ওই আদালতের কথা। অযোগ্য আর যোগ্য বাছাই করার কই সে খাতা কই? উল্টে আরো পাপ লুকোতে তোমার সুপার নিউমারারি, উল্টে আরো পাপ লুকোতে ওই সুপার নিউমারারি ক্যাবিনেটে আইন ভেঙে পাপের ছড়াছড়ি। কেউ বলেনি যাদের থাকে টাকা নিয়ে ভেজাল চাকরি দেওয়া, সুপার নিউমারারি মানে সেসব লিস্ট ঘেঁটে দেওয়া। চাকরি গেলে পথে ফেলে দৌড় নেতা মন্ত্রী, যাদের চাকরি যাবে অযোগ্য যদি যায়, তাহলে চাকরি গেলে পথে ফেলে দৌড় করাবে নেতা মন্ত্রী, কালীঘাটে পৌঁছবে সব, খুঁজবে আসল ষড়যন্ত্রী। তাই SSC তে বলাই ছিল ওএমআর সিট হাওয়া, আর অভাগাদের পিন্ডি চটকে লুঠের টাকায় খাওয়া। হাইকোর্টে যেই ফাঁসলে ঘুকু, অমনি supremecourt পাড়ি। তাই হাইকোর্টে যেই ফাঁসলে ঘুঘু অভিজিৎ গাঙ্গুলি, অমনি supremecourt পাড়ি। ভেবেছিলে ম্যানেজ হবে, এরপরেও যেন মামার বাড়ি। কিন্তু ধর্মের কল নাড়ায় বাতাস, সেই পড়লে তুমি ধরা। চাকরি গেল তোমার জন্য, তোমার জন্য, এবার পুণ্য পাপের ঘোড়া। এখন টেনশনের থেকে ঘুম উড়েছে, তোমার মুখে নকল হাসি। স্মার্ট সাজলেও তোমার বুক ঢিপ ঢিপ, জেল কিংবা ফাঁসি। তাই গুলিয়ে দেওয়ার চলছে খেলা এই শেষ বেলাতে এসে, তাই গুলিয়ে দেওয়ার চলছে খেলা এই শেষ বেলাতে এসে, যেন আদালতের ঊর্ধ্বে তিনি, উরি বাবরা, যাক না সবাই ফেঁসে। তাই মন্ত্রী শান্ত্রী কবি ডাকো, অবোধ সুবোধ দালাল, তারা মাইক ঠুকে হাত পা ঠুকে সত্য করুক হালাল। ওরা বলছে না কেউ, ওরা বলছে না কেউ, এই যে এরাই তো চোর, যারা স্টেজে আছে করেছে সর্বনাশ।